বাড়া, এটা কি সত্যি কোনো ড্যান্স ছিল না দুধগুলো হলানা ছিল? বাড়া, এত বড় বড় দুধ, পুরো নারকেল থেকে বড়।
हम सबका मकसद एक ही है, चीन टपाक डम डम।
और हम सबका भी मकसद एक ही है, चिम तापाक दम दम।
জান, বিয়ের পর যতবার চাইবো কি দিবা তো?
আরে টাকা টাকা।
কি জান, তুমি পা তুলে উপরের দিকে নিতে পারবে তো যতবার দেব? না মানে আশীর্বাদের কথা বলছি।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
হ্যাঁ, তুমি তো একা থাকতে পারবে না, কারণ তোমার তো 8 ইঞ্চি প্রত্যেক দিন নেওয়ার অভ্যেস আছে। তারপরে যেভাবে দুধ দেখিয়ে বেড়াচ্ছ, বাবা শাড়িটা এখানে আর দুধ এখানে।
আমার পাম্পে যত তেল ছিল সব দিল শুকাইয়া রে, পাইপ ঢুকাইয়া নিজে ঢাকনা খুলে লিলা রে, পাইপ ঢুকাইয়া নিজে ঢাকনা।
হ্যাঁ, দাদার পাম্পে তো তেল থাকবে না, কারণ দাদা তো বিয়ের আগে হলিয়ে হলিয়ে সব শেষ করে দিয়েছে। না মানে এটা কোনো মানে জোকারের অ্যাক্টিং হলো? মানে জোকারের অ্যাক্টিং করার জন্য একটা অভিজ্ঞতা দরকার, সেটাও মানে এর কাছে নেই বলে যা মনে হচ্ছে। মানে এটা কোনো জোকার না তো কোনো কিছু কিচ্ছুই না, এরকম মুখ এরকম মুখ, এটা কোনো মানে জোকারের ভিডিও হলো? বাল মারা কোথা থেকে আসে রে এসব?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আর পা ফাঁকা করোটা, না হলে ওখানে চিড়ে যাবে। এইটুকুন আছে তো এত বড় হয়ে যাবে। বাল মারা কোথা থেকে আসে রে এসব?
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
বন্ধ করো, আমি পায়খানা করতে বসছি তো। আরে বন্ধ করো, পায়খানা করতে বসছি।
ব্যাস, আজকে দাদা হাতে চালিয়েই কাজ সেরে নাও, কারণ বুঝতে পারলে তো বৌদি যেভাবে ভিডিও করা আটকে দিয়েছো, তোমাকে আজ পাক্কা দেবে না, তোমাকে পাক্কা দেবে না। তুমি আজ হাতেই মেরেই কাজ সেরে নাও, কারণ বৌদি তুমি ভিডিও বন্ধ করে দিচ্ছ, বুঝতে পারলে? যাই হয়ে যাক, এখনকার যুগে তো ভিডিওই ভাইরাল করতে হবে না, পায়খানা করুক, খাওয়া যা করুক, মোটামুটি ভিডিও বানাতে হবে। যদি ল্যাংটা হয়ে শুয়েও থাকে তাও ভিডিও বানাতে হবে। শালা বৌদি একটু শুধরে যাও বাড়া, দাদা হাঁকছে, ওটা পায়খানা ঘর, ওটা খাবার ঘর না যে কোনো ব্লগ বানিয়ে ছাড়বে। বাড়া কোথা থেকে আসে রে এসব?
আমি কি কাউকে গালি দিয়েছি?
বলতো কোন দোকানদারকে আমরা টাকা দিয়ে আসি কিন্তু কোনো মাল আনি না?
বৌদি, এসব ছোটোখাটো ব্যাপারে আমাদের মতো লেজেন্ডকে ডাকতে হয় নাকি? সোনাগাছিতে আবার কোথায় হবে? সোনাগাছিতে গেলে টাকা দিয়ে আসে কিন্তু কিছু নিয়ে আসে না, ব্যাস।
আচ্ছা।
नहीं, मैं नहीं मानता।
এই মেয়েটার প্যান্টটা বড় হয়ে যায়, আর জানাক বড় হোক, প্যান্টটা বড় হয়ে যায় খুব তাড়াতাড়ি। প্যান্টটা আরেকটু ছোটো হলে হতো না? আর মানা দুধ না এসব কি, মানে রাস্তায় বেরিয়েও এরকম দুধ ঝুলে ঝুলে নাচতে হবে নাকি? বাল মানা কোথা থেকে আসে রে এসব?
ছেলেদেরকে বলছি, গার্লফ্রেন্ডকে কখনো ব্রেকআপের ভয় দেখাবে না। তোমার যে ননুটা ছোট, সবাইকে বলে দেবে।
আচ্ছা তাই নাকি? বললেও তাতে আমাদের বাল ছিঁড়া গেল, কারণ আমাদের 8 ইঞ্চির ওপর ভরসা আছে যে আমরা যে কোনো মেশিনে ফাটিয়ে দিতে পারবো।
সামনেই তো পুজো আসছে, স্বামীরা করতে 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 হাঁপিয়ে যাবে, আর বউয়েরা বলবে আরও করো, আরও করো। কী বলো তো? আরও করো, আরও করো।
আর যাই হোক বৌদি, তোমার আওয়াজ শুনে মনে হচ্ছে না যে শপিংয়ের কথা বলতে চাইছো, বুঝলে? কারণ ওটা শপিংয়ের কথা হবে না, তুমি যে আওয়াজটা করছো ওটা চোদাচুদির কথাই হবে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, রোস্ট মাস্টারের ভিডিও দেখলে বকবে না বউ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব যত বাড়বে তত বেশি বেশি ভিডিও তোমাদের জন্য আমি আনতে পারবো, বুঝলে? পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।
अच्छा, ठीक है।